আলু বানাই। খুব আমার মরিয়া মাইব। হ্যাঁ? হ্যাঁ? দুইবার তিনবার, দুইবার তিনবার। আরো। দাদু, এই, দেখ, দেখ।
আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন, আলহামদুলিল্লাহ আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইছি নতুন আর একটা ব্লগ ভিডিও। আশা করলাম আজকের ভিডিও আপনারার কাছে ভালা লাগবো। আর আজকের ভিডিওটা একটু লম্বা, সো ধৈর্য ধরিয়া দেখবা। আশা করলাম আর কি আপনারা আজকের ভিডিওটা এনজয় করবা। তো আজকের ভিডিও আমি শুরু করছি বিকাল থাকি। আর আগে তো দেখাইলাম আমার ভাইফুতে বড়া বানাইরা, তো তাইন কইছলা তান ভিডিওটাও শেয়ার করতাম আর কি আমার চ্যানেলো, তো ওর লাগি শেয়ার করলাম। আর ইসে গিয়া কিরা আমার আব্বার গাছর, কদুও গাছর, তো ওটা অলরেডি আর কি রান্ধি লাইছি আমি, আমার আংটিগুলা খুলিয়া রাখিছিলাম সাইডে দি। আর এবার দিয়ে আমি কদু অলরেডি আর কি অলমোস্ট রান্ধা শেষ অই গেছে গিয়া, আসলে শেয়ার করতাম পারছি না মাংস দি, আর অইছে গিয়া কদু দি রান্ধলাম আজকে। আর ইবায় দি আমার ফুড়িয়ে মোবাইলর লাগি কান্দরা, কানতে কানতে অবস্থা খারাপ। আমরা হলিডে থাকি আইছলাম তো বিয়া খাইয়া, তো ইবায় দি আমার লাগে যখন রইছে আর কি, একটু পুরানা ভিডিও। আর ইবায় দি আব্বার গাছর লাই পাতা ইয়ে কিছু আছে, তো এগুলা কি আজকে আর বাছতাম নায়। আর অইছে গিয়া কদু পাতা আছে, তো ওইটা সকলটা কি একটু বাতাস খাওয়াইয়া আমি ফ্রিজর মাঝে সুন্দর করি রাখি দিমু আর কি। আর যে সময় সময় পাইমু, ওই সময় আমি জো করমু। আর অইছে গিয়া ও আর কি জো না, আমি দেখাই ফুল কদু অইছে গিয়া একটা, আর অইছে গিয়া কিরা। তো আগে কি আমি ক্লিপসটা শেয়ার করে দিছিলাম, ও রান্দার ক্লিপস। আর অইছে গিয়া সাইডে দি অইছে গিয়া জো আর কি মরিচ দিছলা হইয়া, কাঁচা মরিচ কয়েকটা। তো এটা আসলে অনেক বেশি জাল, কাঁচা মরিচগুলা।
তো এই মাংসটা কি আমি আধা রান্ধিয়া গেছিলাম গিয়া জাল দিয়া। তো আর কি এখন আর কি ওটার মাঝে আমি এড করবো কদু। আর হইছে গিয়া ইবা দি মাগরিব হয়ে গেছে গিয়া কি, তো গাছের পাতা দেখা পারা অ্যালোভেরা। এটা হইছে গিয়া পরের দিন পুরো একটা ভিডিও। তো আজকে রান্নবো ফাইবিয়া মাছ, তারপর হইছে গিয়া রৌ মাছ, আর আছে চিকেন। তো কি আজকের ভিডিওতে তো কি রান্না বান্ধা করবো। আর ইবাদি আমি আর একটা কারি বাই দিছিলাম, এই যে লাই পাতা আছিল খালকুর, লাই পাতা দিয়ে আর ফাইবিয়া মাছ দিয়ে রানমু। আর কয়েকটা তেজপাতাও দিছি পাতার মাঝে, তেজপাতা দিলে ফ্লেভারটা বার হয়। তো আর কি মাছ সুন্দর হইয়া বানাইয়া ওয়াশ করে দিছিলাম। তো মাছ দিয়া কি বেশি লাড়তাম না, হালকা পাতলা আর কি ওলা দিয়া গুড়িয়া জাল দিলাইমু। আর জাল দিয়ে আর কি একটু পানি এড করবো। তো আমার উইন্ডোটা খোলা, সো তার লাগে আর কি একটু আওয়াজ হর। তো আশা করি আমাকে আপনারা বুঝতে পারবা। তো কেউ কেউ কমেন্টও করুন, কয়েকবার করছুন আমার মাত বোঝা যায় না। তো কিতা লাগি মাত বোঝা যায় না, একটু যদি কাইন্ডলি এক্সপ্লেন করুন কিতা লাগি বোঝা যায় না। সামটাইম আওয়াজের লাগি বোঝা যায় না, সামটাইমস হয়েছে গিয়া ফ্যানও থাকে, ফ্যানের লাগে বোঝা যায় না। সামটাইমস আমি বেশি তাড়াতাড়ি হইয়া মাতিলাই আর কি, তো তার লাগি বোঝা যায় না। তো আর কি এক্সপ্লেন করবা কিতা লাগি বোঝা যায় না, তো আমি ট্রাই করবো আর কি আরও ভালো করি ভয়েস ওভারটা দিতাম। তো আমি আর কি ও টমেটো দিই আর রৌ মাছর না মিরকা মাছের মাথা দিই আর মাছ দিয়ে মিক্স করিয়া রাঁধছি। এটা আমরা গাছের টমেটো। তারপর দেখাই ফাইবিয়া মাছ দিয়ে আর জেনে লাই পাতা দিয়ে রাঁধছিলাম, ও হয়েছে গিয়া ওটা। তো আমি আর কি অলরেডি একটু একটু খাই লাইছি, স্কুলেও যাওয়া লাগবো, তো ওটা লাগে আর কি। এবার দিয়ে চিকেন দিয়ে আর দেরেশ দিয়ে রাঁধছি। তো চিকেন দিয়ে আর দেরেশ দিয়ে খাড়া খাড়া খাইছুন কমেন্ট করিয়া জানাইবা। এটার মাঝে আছিল ভাত, আর ওখানের মাঝে দেখাই আমি ডাইলের একটা বুনা করছিলাম, ডাইল দিয়ে আমি ভর্তা করতাম, তো আজকে আর ভর্তা করলাম না। এবার দিয়ে আমার ফুরিয়া কি চলি গেছুন, তো I think তাই ওখানের মাঝে ঘুমাইও গেছিল মনে হয়। তারপর আমি তাই করে লইয়া গেছিলাম। ওটা একটা ক্লিপস আমার আব্বার ঘরের, আমার আব্বার গার্ডেনের উড়ি কদু আর কিতা দেখা যায় ভেজিটেবল, তো ওটা আছিল আর কি। হই একটু এড করিলাই যখন আমার ভিডিওর মাঝে আছে আর কি। আর একটা হয়েছে গিয়া এখন আমার বঞ্জির বার্থডে আছিল, তো তারা আর কি খানিত গেছলা, তো তারারও ভিডিও আমি আসলে এড করি লাইছি আজকে। আর হইছে গিয়া তারপর তারা গরো একটা বাড়ি আছিল আর কি, তো গরো তারা একটু ঘরোয়া পরিবেশে একটু ডেকোরেশন আর একটু হইছে গিয়া তারা তারা আর কি মিলিয়া বার্থডে আর কি কররা। তো কই আমার কাছে যখন আছে ওটাও আমি একটু এড করিলাই, that's it আর কি, আর কিন্তু কিছু নয়। তো তারা কেক আনছেন আর কি দুইটা, আর দেখা করা বাকি কিতা আছে ডিজার্ট। তো আমার বোনজি আর কি 3 বছর হয়েছে, তো আর কি একই মাসও আমার বোনজি দুইজন আছেন, আমার ফুরিও আছেন একই মাসের মাঝে আলহামদুলিল্লাহ। সরি, এক মাসের মাঝে নয়, দুই বোনজি এক মাসও, আর আমার ফুরি হয়েছে তার এক মাস পরে আর কি। তো হইছে গিয়া তারা যা ডেকোরেশন করছেন সিম্পলভাবে, অনেক সুন্দর হয়েছে, সকলে কইবা মাশাআল্লাহ। আর আমার বোনজি লাগি দোয়া করবা। আর হইছে গিয়া আমি দেখাই একটা মনে হয়েছে গিয়া আর কি পরের দিন আরও একটা ক্লিপস না, এটা আসলে ওদিন আসলে ভিডিও আমি খাইবার আগে যে গরম করছিলাম, ওই গরম করার পরে কিলা লাগে গরম করিয়া দেখাইলাই। তো ঢেঁড়স দিয়ে যে আর চিকেন দিয়ে রাঁধছিলাম একটা, তো বিকালে রাঁধছিলাম আমি, তো একটু খাইলাম, কইলিছি আপনারা। আর কমলার বাকল দিয়ে আসলে রাঁধছিলাম মিরকা মাছের মাথা আর মাছ দিয়ে, ভুলি গেছিলাম কয়েকদিন আগের ভিডিও। তো আর হয়েছে গিয়া ফাবিয়া মাছ দিয়ে আর লাই মাছ দিয়ে রাঁধছিলাম, লাই পাতা দিয়ে রাঁধছিলাম। তো একটা আজকে তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।